আজকে আমাকে মাইনক্রাফটে the Bangla gamer আর চ্যালেঞ্জটা হলো আজকে আমাকে মাইনক্রাফটে এই পিছনের বাড়িটা কিনতে হবে। তো এখন চলো আমরা এখন চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য গেমের ভিতর ঢুকে পড়ি। তো ভাই দেখো এখন আমাকে একটা গাছের উপর স্পন করেছে। তো চলো এখন আমরা মাইনিং করতে করতে নিচে নামি। তো ভাই দেখো ফাইনালি আমরা নিচে চলে এসেছি। আর এখন আমাদের বাড়িটার কাছে যেতে হবে। তো বাড়িটা তো এদিকে না ভাই, এদিকে ছিল। আর এটা কি রে ভাই, স্কেলেটন? তো ভাই দিনের বেলা স্কেলেটন করতে গেল ভাই, এটা কি ভাই? চলো ভাই এখন আমরা স্কেলেটনের সাথে বোঝাপড়াটাকে করে নিই। এটা শুধু শুধু আমাকে ভয় দেখিয়ে এসেছে। চলো ভাই।
Messi, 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 immens Messi, encara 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 Messi.
তো ভাই দেখো ভাই ফাইনালি ভাই দেখো স্কেলেটন আমাকে ভালোই বুঝিয়ে দিয়েছে ভাই। অস্ত্র ছাড়া ওকে ভাই মারপিট করতে গেছিলাম। তো চলো ভাই এখন আমরা ক্রাফটিং টেবিল আগে টুলস বানিয়ে ফেলি। তো এখানে এসে গেছি আমরা ক্রাফটিং টেবল, মানে ক্রাফটিং টেবল আমার ইনভেন্টরি মানে যে ক্রাফট টেবল আছে ওটার মধ্যে। তো এখান থেকে আমি ভাই কিছু প্ল্যাঙ্কস নিয়ে নিলাম, একটা ক্রাফটিং টেবল বানিয়ে নিলাম। তো চলো এখন আমি এটাকে এখানে প্লেস করি। তাড়াতাড়ি একটা সোয়ার্ড বানাতে হবে, মানে সোয়ার্ড বানাবো না, আমরা একটা এক্স বানাবো উইডেন, আর একটা মানে পিকেক্স বানাবো, তাহলে আমি ওটাকে মারতে পারবো। তো চলো একটা এক্স আর একটা হচ্ছে পিকেক্স, তো হয়ে গেছে ভাই। তো চলো এখন আমরা স্কেলেটনকে বুঝিয়ে আসি ভাই আমি কি। ও আমাকে ভাই দুটা হেলথ এনে দিয়েছে ভাই, দূর না ভাই, আরে ভাই কি আরে ভাই এক হেলথ আছে ভাই, তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি পালাও ভাই, না হলে স্কেলেটন আমাকে মেরে ফেলবে। তো ভাই দেখো আমাকে ভাই এখন আমাকে হেলথ বার ফিল করতে হবে। তো হেলথ বার ফিল করার জন্য আমাকে হাঙ্গার বার ফিল করতে হবে। তো চলো তার জন্য আমাকে আপেল খেতে হবে। এখানে কোনো প্রাণী দেখতেছি না, আর এই গাছ কেটে আমরা আপেল অনায়াসে ভাই দেখো ভাই একটা আপেল পেয়ে গেছি। চলো এটা খেয়ে তাড়াতাড়ি আমরা হাঙ্গার বার ফিল করি। তো ভাই দেখো আমার ফাইনালি ভাই আমার খাবারও পুরোপুরি শেষ হয়ে গেছে, আমার হেলথও যথেষ্ট আছে আর টুলসও আছে। এবার আমি ভাই স্কেলেটনকে এমন বোঝান বোঝাবো ভাই, ও অনেক মেরেছে আমাকে ভাই। তো চলো ভাই, কিরে ভাই স্কেলেটন কই গেলি রে? ভয় পেয়ে গেছে ভাই স্কেলেটন ভাই, ও ভয় পেয়ে গেছে। এটা কি জিনিস ভাই? Pay money on the hopper, হোপারের মধ্যে টাকা পে কর, মানে বুঝতে পারলাম না ভাই আমি কিছু। আর এই দেখো ভাই বাড়িটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই দেখতে। আর এটা কি জিনিস ভাই? ফোর্সে, ও এটাই বেচার জন্য, এটা তো জানি ভাই। প্রাইস 20 White Diamonds, ও 20টা White Diamonds ভাই এটার দাম। তো এটা আমি কি করবো ভাই, কিভাবে ভাই এগুলো পাবো? এটা পাওয়ার জন্য আমাকে মাইনিংয়ে যেতে হবে। আর মাইনিংয়ে যাওয়ার আগে আমাকে অনেক কাজ করতে হবে। তারপর মাইনিংয়ের থেকে এসে White Diamonds এখানে ফেলতে হবে, তাহলেই আমার ভাই পে হয়ে যাবে আর আমি বাড়িটা কিনে ফেলতে পারবো। তো চলো এখানে একটা ভিলেজ আছে, তো আমরা ভিলেজটা দেখি ভাই কিছু প্রয়োজনীয় জিনিস আছে কিনা। এখান থেকে আমাকে প্রয়োজনীয় খাবার ইত্যাদি ইত্যাদি আমার অনেক কিছু নিতে হবে, তাহলে আমার সার্ভাইভ করাটা অনেক সহজ হয়ে যাবে। তো এই ঘরটার মধ্যে কিছু না, একটা ব্যারেল আছে, চলো এটা কি ভাই, কিছু না, এমপি ভাই। তো উপরে ভাই একটা বাড়ি আছে, চলো ওটা খুঁজে আসি। উপরে একটা বড় বাড়ি দেখা যাচ্ছে, বড় বাড়িতে চেস্ট টেস্ট থাকে, তো ওখান থেকে অনেক ভালো জিনিস পাওয়া যায়। তো চলো ভাই, এটা তো ভাই কিছু থাকবে না দেখেই লাগতেছে। হ্যাঁ ভাই এটা থাকবে না, লাইব্রেরি যখন আছে তাহলে থাকবে না কিছু। তো এখানে আমরা টর্চ নিতে পারি। তো চলো টর্চ নিয়ে এটা মাইনিংয়ে লাগবে, তো এটা আমরা অফ হ্যান্ড করে ফেলি, আমার বাম হাতে নিয়ে নেবো এটা। এই তো হয়ে গেছে, আমার বাম হাতে নিয়ে নিয়েছি। এখন আমাদের ভাই লাইটিংয়ের সমস্যা হবে না, মাইনিং করতে অনেক ইজি হয়ে যাবে।
আর নিচে ওখানে আর কোনো বাড়িঘর দেখা যাচ্ছে না, উপরে গিয়ে দেখি আছে কিনা ভাই এখানে। আরে নাই ভাই। তো চলো ভাই এখন নিচের বিল্ডিংগুলো দেখা যাক, মানে বাড়িগুলো দেখা যাক। এখানে তো কোনো বিল্ডিং নাই। তো চলো এখানে ওই দেখো ভাই একটা ভাই ফার্মিং ল্যান্ড। আরে ভাই খাবার খেয়ে নি ভাই, আমার খাবার একদম নাই, একদম নাই ভাই, তাড়াতাড়ি ভাই খাবারও শেষ ভাই। তো চলো ভাই এখানে আমরা ফার্মিং ল্যান্ড আছে এখানে অনেকগুলো ভাই, এখান থেকে অনেক কিছু পেতে পারি ভাই, এগুলো খাতে পারবো ভাই আমরা। তো দেখো এখানে আলু পাই গেছি, এগুলো সিদ্ধ মানে ভেজে খেতে পারবো আমরা। তো চলো আমরা এগুলো ভাই নিয়ে নিই যথেষ্ট পরিমাণে। তো এখান থেকে আলু হয়ে গেছে, ওখানে ক্যারটও আছে ভাই। তো চলো আলুগুলো নিয়ে নেই। আর এখান থেকে ভাই চলো ক্যারটগুলো নিয়ে নিই, ক্যারটও খেতে পারবো ভাই। ক্যারটও কাঁচা খাওয়া যায়, হেলথ মানে হাঙ্গার বার ফিল হয় খুব তাড়াতাড়ি। আরে ভাই মাটি কেটে ফেলেছি রে। তো অনেকগুলোই পেয়েছি ভাই আমরা ক্যারট, মোটামুটি এগুলোতে আমরা আজকে সার্ভাইভ করতে পারবো এগুলো দিয়ে। আর আমি কিছু খেয়ে নিই, আমার একদম হাঙ্গার বার নেই। আর আমার হেলথ বারও একদম কম আছে, মানে যথেষ্ট পরিমাণ নাই, একদম ফুল করতে হবে আমাকে। আর এখানে তেমন কিছু দেখা যাচ্ছে না ভাই। চলো হেবেলগুলো নিতে পারতাম যে আর লাগবে না আমার খাবার। এখানে কিছু আছে কিনা ভাই? এখানে কিছু না ভাই। আমাকে একটা ভাই চেস্ট বাড়ি খুঁজতে পারি যেখানে চেস্ট আছে। এখানেও খাবার আছে কিন্তু আমার খাবার লাগবে না এখন, আমাকে মাইনিংয়ে যেতে হবে মনে হচ্ছে। তো যথেষ্ট সব কিছু হয়ে গেছে, এখানে আর কোনো চেস্টও পাবো না আর কিছু ভাই। আর এটার মধ্যে এসেছিলাম ভাই। তো চলো এখন আমরা মাইনিংয়ে চলে যাই সরাসরি। তার আগে আমাকে একটা বেড লাগবে, তো চলো একটা বেড নিয়ে নিই একটা বাড়ি থেকে। এখানে একটা বাড়ি আছে, চলো এটা নিয়ে নেই। তো চলো ভাই এখন আমরা মাইনিংয়ে চলে যাই সরাসরি, কিন্তু আমি কোন দিক দিয়ে মাইনিং করবো সেটা বুঝতে পারতেছি না। তো চলো আমি একদিক দিয়ে মাইনিং করলেই চলবে, তার আগে বাড়ির আশেপাশে থাকি তাহলে সবচেয়ে ভালো হবে। তো চলো আমরা এখান থেকে মাইনিং করতে পারি। হ্যাঁ ভাই চলো এখান থেকে মাইনিং করা শুরু করি। তো ভাই দেখো মাইনিং করতে করতে এখানে আমরা আয়রনও পেয়ে গেছি। দেখো শুধু কয়েকটা পাই না ভাই, অনেকগুলো পাইছি। এর সাথে সাথে ভাই আমরা কোলও পেয়ে গেছি। দেখো ভাই আমরা এখানে চলো কোল মাইন করে নিই কয়েকটা এখান থেকে। এও ভাই এখানেও অনেকগুলো কোল পেয়ে গেছি ভাই, তাহলে তো আমাদের লাইট টর্চের কোনো সমস্যা হবে না ভাই, এগুলো দিয়ে যথেষ্ট হবে ভাই। তো আর কোনো কোল নাই ভাই। ও ভাই এখানে কোপারও পেয়ে গেছি, কোপার দিয়ে আমরা একটা পাওয়ারফুল টুলস বানাতে পারবো যেটা তোমাদের দেখাবো। তো চলো কোপারগুলো নিয়ে এ কি ভাই এখানে একটা কেভে চলে এসেছে ভাই, কেভে যাওয়া উচিত হবে না, তাহলে মরে যেতে হবে। তো সামনে নিচে একটা কোপার আছে, এটা নেওয়া উচিত হবে না কি হবে না। এখানে একটা ক্রিপারও আসছে ভাই, কী করবো ভাই, এটা উঠতে পারবে না ভাই, ততক্ষণ আমি নিয়েও আসতে পারবো। তো চলো ভাই এই তো ভাই শেষ ক্রিপার, বাই বাই। তো চলো এখন আমরা মাইনিংয়ে এখানে ল্যাপিসও পেয়ে গেছি ভাই, কিন্তু ল্যাপিস আমার লাগবে না আজকের এই এপিসোডে। তো চলো আমরা এখান থেকে আমরা মাইনিং করা আবারও শুরু করি, আর দেখি আমরা আর কী কী পাই নতুন নতুন। তো ভাই দেখো আমরা মাইনিং করতে করতে আবার আমরা আয়রন পেয়ে গেছি। তো দেখি এখান থেকে কয়টা পাই আমরা এখান থেকে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই একটা মাত্র ভাই, এটা কীভাবে দেখি ভাই এখানে আশেপাশে মাইনিং করে কিছু পাওয়া যায় নাকি না। একটা থাকলে এখানে আশেপাশে থাকার কথা ভাই, থাক আর আমার আয়রন লাগবে না ততটাও। তো চলো আমরা আবার মাইনিং করতে থাকি।
তো ভাই দেখো আমরা মাইনিং করতে করতে কিছু নতুন ওর্স পেয়ে গেছি, যেগুলো আমি স্টোন পিকেস দিয়ে মাইনিং করতে পারতাছি না। তো এটার জন্য আমাকে ভাই ওই পাওয়ারফুল টুলসটা বানাতে হবে, যেটা কোপার দিয়ে বানানো লাগে। তো সেটা বানানোর আগে আমাকে ফার্নেসে স্মেল করতে হবে, তারপর বানাতে হবে। এখানে থেকে আরও দুটো আরেকটা নতুন পেয়ে গেছি। তো আমাকে এখানে এটুটুকু হয়ে যাবে। তো এখানে আমরা ভাই ফার্নেস বসে ভাই কোপারগুলো স্মেল করে ফেলি তাড়াতাড়ি করে। তো চলো ক্রাফটিং টেবিলটা কোথায় ভাই এখানে, কারণ আমাকে ক্রাফটিং টেবিল প্রথমেই লাগে। তো চলো শুরু করি আমরা আমাদের কাজ। তো ভাই দেখো আমাদের সব কাজ শেষ হয়ে গেছে ফাইনালি। তো চলো আমরা ফার্নেসগুলো ভেঙে ফেলি, কারণ ফার্নেসগুলো আর লাগবে না। তো চলো ভাই এখান থেকে ভাই কোলও আছে কিছু ভিতরে, তো এগুলো আমার লাগবে। তো চলো দেখি 34টা আমরা কোপার পাইছি আর সাথে 12টা আয়রন পাইছি। তো এগুলো দিয়ে আমাদের আজকে সার্ভাইভটা হয়ে যাবে, মানে সহজ হয়ে যাবে। এখান থেকে পাওয়ারফুল টুলসটা বানানোর জন্য আগে কোপারের ব্লক বানাতে হবে একটা, তারপর একটু নিচে গেলে আমরা দেখতে পাবো সেই পাওয়ারফুল টুলসটা। এই তো দেখো ভাই ওই পাওয়ারফুল টুলসটা, এটার নাম হচ্ছে হ্যামার। তো এটার কাজ তোমার দেখা যায়, এটার কাজ দুটো আছে। তো প্রথমে এটা হচ্ছে দেখো ভাই এটা ফার্স্ট মাইনিং করে ফেলে এগুলো কিন্তু আমরা অন্যান্য পিকেস দা করতে পারবো না, নেদারাইটের পিকেস দা করতে পারবো না। তো দেখো এগুলো মাইন করে ফেলেছি। এটা আরেকটা কাজ আছে, এটা অনেক বেশি মাইন করে। তার আগে এই এমরাল্ডের মতো ওটসগুলো মাইন করে দেখি। এই দেখো এটা হচ্ছে দেখো কত বড় মাইন করে দিয়েছে ভাই আমাদের, এক মাইন করে একটা ব্লক মাইন করতে ভাই। তো এটা অনেক ভাই অনেক কাজের আছে এই টুলসটা, কিন্তু তাড়াতাড়ি হেলথ চলে যাচ্ছে, কারণ কোপার তো কিন্তু এই অন্যান্য এই যে এই নতুন নতুন উডসে বানালে এগুলো অনেকক্ষণ থাকে ভাই, কোপারটা একটু হেলথ কম থাকে। তো এখানে আমি লাল কিছু আরেকটা বারো পেয়ে গেছি, তো এগুলো নিয়ে যাই। আর আমাকে এখন একটা ভাই পিকেস বানাতে হবে, তাহলে এই আমার হ্যামার আর লাগবে না। তো চলো আমরা দেখি পিকেসটা বানাতে পারি কি না। আর এখানে ভাই গোল্ডেন কালারও আছে, গোল্ডেন কালারও নিয়ে যাই কয়েকটা, আর লাগবে না আমার। তো রাত হয়ে গেছে মনে হচ্ছে, আর আমি ঘুমাবো না এখন, আমার কাজ আছে অনেক। তার আগে আমরা চলো ভাই আমরা পিকেসটা বানায় ফেলি। পিকেসটা বানানোর জন্য আমরা চলো আমরা লাল রঙের যে নতুন ইঙ্গটগুলো পাইছি এগুলো দিয়ে আমরা মধ্যে ভাই পিকেস বানাতে পারবো অনেক শক্তিশালী। তো চলো আমরা শক্তিশালী পিকেসটা বানানোর জন্য ক্রাফটিং টেবিলে যেতে হবে প্রথমেই। তো চলো ভাই ক্রাফটিং টেবিলে চলে এসেছি। এখন আমাকে বানাতে হবে ভাই এই পিকেসটা। একটু নিচে গেলে এই দেখো ভাই লাল কালার এসে গেছে। এই দেখো ভাই এটা হচ্ছে রাবি নাকি রুবি জানি ভাই, এটা কিছু একটা হবে নাম। তো এটা খুব ভাই ফাস্ট মাইন করবে, এটা নেদারাইট সোয়ার্ডের মানে নেদারাইট পিকেসের থেকেও। তো চলো ভাই ক্রাফটিং টেবিলটা নিয়ে যাই, আর নিচের দিকে আমরা মাইন করতে থাকি। তো চলো ভাই এখন আমরা মাইনিং করতে থাকি এখান দিয়ে। তো ভাই দেখো ফাইনালি আমরা বেডরক পেয়ে গেছি, আর এখান দিয়ে আমাদের মাইনিং করলে আমরা White Diamonds পেয়ে যাব, যেটা খোঁজার জন্য এখানে এসেছি আমরা। তো চলো ভাই এখন আমরা একটু উপরে যাই, উপরে উঠতে মাইনিং করলে আমরা White Diamonds পেয়ে যাব। তো এখানেই মনে হচ্ছে করলেই ভালো হবে। তো চলো এখান থেকে আমরা শুরু করি। তার আগে এখান থেকে আমার কিছু প্রয়োজনীয় বানাতে হবে কিছু, তো তার জন্য আমার হ্যামারটা তো ভেঙে গেছে, হ্যামার একটুখানি হেলথ আছে ভাই, তো হ্যামার এইটুকু তো হবে না মনে হচ্ছে। তো দেখি কতটুকু যেতে পারি। দেখো ভাই প্রথমে আমরা ভাই এটা কি পেয়েছি ভাই, প্রথমে আমরা White Diamonds পাই গেছি, এটা কীভাবে সম্ভব ভাই?
চলো ভাই দেখে, হ্যাঁ ভাই এটা White Diamonds. তো চলো দেখি কয়েকটা পেয়ে গেছি ভাই, একটা না ভাই অনেকগুলো পাইছি। চলো গিয়ে নিচে গিয়ে দেখি কয়টা পাইলাম। এখান দিয়ে তো অনেকগুলি লাগছে আমার ভাই। দেখো White Diamonds কতগুলো ভাই, 6-7টা তো হয়ে যাবে ভাই অনায়াসে। তো দেখি এখানে আর নাই মনে হচ্ছে ভাই। ভাই দেখি ভাই ইনভেন্টরি ফুল ভাই, কিছু ফেলে দিতে হবে আমার এখান থেকে। তো দেখি কয়টা পাইছি ভাই, উপরে উঠে নেই তারপর দেখাচ্ছি। তো চলো দেখি ইনভেন্টরিতে, ভাই ওই 6টা পাইছি ভাই, আমার এখনও আরও লাগবে 14টা। তো চলো সামনের দিকে আমরা আরও আগাই। তো এই যে হ্যামার, আমার ভাই আমার হ্যামারটাও ভেঙে গেছে, তো আমাকে আবার হ্যামার বানাতে হবে এখন নতুন করে। তো ক্রাফটিং টেবিলটা আগে এখানে সামনে বসাতে হবে। আর আমার হাঙ্গার বার বা হেলথ বার সব ঠিক আছে ভাই একদম। আর এখান থেকে আমাকে কপারের একটা ব্লক, আর এখান থেকে নিচে যেতে হবে, নিচে গেলে আমরা পেয়ে যাবো হ্যামার। তো হ্যামারটা বানায় ফেলে চলো আমাদের। তো ভাই চলো এখন আমরা মাইনিং করি, তার আগে ভাই ক্রাফটিং টেবিলটা নিয়ে যাই, কারণ এটা অনেক প্রয়োজন আছে আমাদের। তো চলো নিয়ে নিই এটা তাড়াতাড়ি করে। ভাই তো এটা মাইনিং হয়ে গেছে ভাই। তো চলো এখন আমরা এদিকে মাইনিং করা শুরু করি, আর দেখি কি কি পাই নতুন। ও ভাই দেখো নতুন আবার পাই গেছে ভাই White Diamond. এখন শুধু একটা না ভাই কতগুলো পাইছি দেখো ভাই। তাড়াতাড়ি চলো এখন মাইনিং করে নে ভাই, তাড়াতাড়ি রাবি পিকেস ভাই। দেখো ভাই তাড়াতাড়ি কয়টা পাইলাম ভাই, মনে হচ্ছে তো ভাই এটা নিয়ে 10টা প্লাস হয়ে যাবে। 10টা না ভাই আরও বেশি হবে ভাই, 14-15টার মতো হয়ে যাবে ভাই। চলো ভাই দেখি এখান থেকে আর কিছু নাই এমন আর নাই ভাই। তো চলো ভাই এখন মাইনিং করবো নাকি ইনভেন্টরি আগে দেখি না ভাই কয়টা হয়েছে ভাই। ও ভাই 13টা হয়ে গেছে আমাদের White Diamonds. তো এখন আমাকে আবার মাইন করতে হবে এদিক দিয়ে, আর মাত্র 7টা লাগে White Diamonds, তাহলে আমরা ওই বাড়িটা কিনে ফেলতে পারবো, বাংলা ক্যামেরা তো চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলতে পারবো। তো চলো ভাই এদিক দিয়ে মাইনিং করতে থাকি আমরা। তো এখন তো কিছু পাইতেছি না ভাই, ওখানে তো আরে ভাই পাইয়া গেছে ভাই ফাইনালি আমরা ভাই। এ ভাই তাহলে ভাই কিনে ফেলেছে ভাই, এখানে অনেকগুলো পাই গেছি, আর মাত্র 7টা লাগে ভাই, 7টা থেকে ও এখানে আরও আছে ভাই, পাইয়া গেছি তাই শেষ ভাই। 7টা ভাই 21টা 22টার মতো পেয়ে যাবো ভাই এখান থেকে ভাই, 20টা লাগবে আমার মাত্র। তো চলো ভাই দেখি কয়টা পাইছি। হ্যাঁ ভাই তো চলো ইনভেন্ট, তার আগে আমি এখান থেকে যাই, কারণ এখানে অন্ধকার হয়ে গেছে, এখান থেকে যে কোনো সময় যে কোনো মবস স্পন হয়ে যেতে পারে ভাই। তো চলো এখন আমরা উপরে চলে যাই সরাসরি। তো এখান থেকে দেখো ভাই 21টা পেয়ে গেছি White Diamonds. তো চলো এখান থেকে স্টোন নিয়ে আমরা উপরে উঠে যাই। তো চলো ভাই এখন আমরা উপরে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। ফাইনালি ভাই এখন আমরা উপরে চলে এসেছি। তো এখন আমাকে ভিলেজারের কাছ থেকে বাড়িটা কিনতে হবে, আর দা বাংলা ক্যামেরা দেওয়ার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। তো এখন সকালই আছে, তো চলো এখন আমরা কিনে ফেলতে পারবো বাড়িটা। ওই তো ওই সামনেই তো বাড়িটা ভাই। তো চলো ভাই সামনে এখানে একটা ভিলেজারের দোকান আছে, যেখান থেকে বাড়িটা কিনতে হবে। তো ভাই দোকানটাও কিন্তু ভালোই দেখতে। আরে কি রে ভাই তুই দিনের বেলা ঘুমিয়ে আছিস, আর এই ভেড়া টেরা করতে কি রে ভাই এক মারা তো মরে গেল ভাই। আর তুই এখানে ঘুমিয়ে আছিস কেন রে ভাই, তাড়াতাড়ি উঠ বেটা, তোর থেকে তো আমার অনেক কাজ আছে। 21টাই দিয়ে দিই তোকে দা। তো ভাই নিচ্ছে না কেন ভাই, 21টা দেওয়া তো মনে হচ্ছে নিচ্ছে না, আমাকে কারেক্ট 20টা দিতে হবে। আরে ভাই আমার ফুল ইনভেন্টরি ভরা, আমি কীভাবে ওকে আমি একটা ভাই কমিয়ে দিব ভাই। আরে ভাই এখান থেকে কিছু কমাতে হবে আমাকে, এত বিরক্তিকর ভাই।
তো ভাই ফাইনালি দিয়ে দিলাম ভাই ওকে 20টা নিয়ে ভাই আমি বাড়িটা কিনে ফেললাম ভাই। তো চলো ভাই এখন সাইনবোর্ডটাকে ভাঙতে হবে, কারণ এই বাড়িটা এখন আমার। আর দা বাংলা গেমার তখন চ্যালেঞ্জটা কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি ফাইনালি। আর তোমরা তাড়াতাড়ি লাইক করো, সাবস্ক্রাইব করো। আরও যদি এরকম চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করো তাড়াতাড়ি। আর এখানে ভাই বাড়িটাতে ভাই এন্ট্রিটা অনেক ভালোই লাগতেছে, সুন্দরই যাচ্ছে ভাই এই জায়গাটা বাইরে। আর এখানে কি ভাই ডাইনিং রুম ভাই, এটা অনেক মারাত্মক ভাই, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই। আর দোতলাও আছে মনে হচ্ছে। এটা কি ভাই, এখানে আর একটা রুম ভাই, এটা অনেক পেঁচালো গুছালো ভাই। এটা কি ভাই, আমি কোথায় যাচ্ছি? দোতলায় যাচ্ছি ভাই, এখানে এরকম সিঁড়ি কেন ভাই? ভাই এটাও আরো সুন্দর ভাই। তো ভাই আজকের দেখো ভিডিওটা, আর পরবর্তী এপিসোডে আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে তাড়াতাড়ি কমেন্ট করো। Good bye.